হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। আর অনেকদিন হয়ে গেলে ভিডিও ছাড়া হয়নি, আর আজ অফিস থেকে সকাল সকালে ফিরে পড়েছি। আর একটু খাবারের কিছু মুহূর্ত তোমাদের একটু দেখাবো, ঠিক আছে? তোমরা একটু দেখো বন্ধুরা। আজকের ছিল মেনুতে সন্ধ্যাবেলায় হচ্ছে চিকেন বিরিয়ানি, আর এদিকে আন্ডা স্যালাড। আর তোমরা কার কার পছন্দ হচ্ছে চিকেন বিরিয়ানিটা গরম গরম। আর এখানে প্লেটটা একটা আমি নিয়েছি তারকেশ্বর থেকে, একশো টাকা প্লেট নিয়েছে, একশো টাকা। চিকেন বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর সুস্বাদু। আর চিকেনটা দেখছো কত বড় পিস দিয়েছে, আন্ডা দিয়েছে, আলু বড় একটা পিস, আর আন্ডা ফান্ডা দেখছো। আর এদিকে হচ্ছে আর এই চাল, চালগুলো খুব সুন্দর সুন্দর চাল। আর এদিকে হচ্ছে চিকেন চ্যাপ আছে, চিকেন চপ চ্যাপ যাই হোক পেটে গেলেই সম্পর্ক, পেটে গেলে সব মিশে যাবে। আর চ্যাপটা কত সুন্দর দেখো, সত্তর টাকা নিয়ে পঞ্চাশ টাকা নিচে চিকেন চ্যাপটা। আর তোমরা বলবে কাদের ওখানে কেমন কী দাম, তারকেশ্বর থেকে প্লেটগুলো নিয়েছি, খুব সুন্দর কিন্তু, আর টেস্ট কিন্তু সুন্দর খেতে। আর তোমরা দেখতে থাকো, আর আজকে কমেন্টে জানাও যে এইসব খাবারগুলো কারোর পছন্দ সন্ধ্যের সময় খুব ভালো লাগে কিন্তু, ঠিক আছে। আর সঙ্গে রুটি আছে। আর এটা আমার পাতে আছে মিক্স ভেজ, মানে সয়াবিন এগুলো দিয়ে, এর সঙ্গে রুটি পড়ে যাচ্ছে, রুটি পড়ে গেল মিক্স ভেজের সঙ্গে রুটি, ঠিক আছে। দেখতে থাকো তোমরা রুটি। আর এদিকে এই খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে। আর এদিকে চিকেন চ্যাপ, আর এদিকে তোমার সবজি আছে, একটু সকালের সবজি আছে, ডাল আছে, এগুলো খাবো আমি। মিক্স ভেজ চলছে, ঠিক আছে। আর মিক্স ভেজ দিয়ে রুটি চালাতে লাগলাম, সয়াবিন আছে, খুব সুন্দর খেতে লাগে রাত্রেবেলা। আর আজকের ছিল এই খাবারগুলোর পরিবেশন, মানে সকাল সকাল অফিস থেকে চলে এসেছি কাজ দিকে, আর এগুলো সঙ্গে নিয়ে এসেছিলাম, মাকে বললাম খাবার খাবে না বললো। আর সাঁটাতে চলছে সব গরম গরম, আর আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। বিরিয়ানি, চিকেন চ্যাপ, বিরিয়ানি নিয়েছে একশো টাকা প্লেট, আর চিকেন চ্যাপটা নিয়েছে পঞ্চাশ টাকা প্লেট, কিন্তু খুব সুন্দর অসাধারণ খেতে। আর তোমরা দেখো, উপভোগ করতে থাকো। আর আমার যেসব বন্ধুরা আছে, হুম, তোমরা কিন্তু কমেন্টে জানাও কম্পালসারি, ঠিক আছে। আর এদিকে খাওয়া দাওয়া চলছে, বিরিয়ানি, এদিকে ভেজ।
আর দর্শক বন্ধুরা, আর আমার ভিডিওটা কেমন লাগলো আর তোমরা একটু জানিও কমেন্টে। আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।